এখান থেকেই শুরু হোক। ঘাস ফুল, গোলাপ ফুল গাছ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন সকাল থেকেই আজকের ব্লগটা শুরু হচ্ছে, চলো দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটি লাইক করে দিও। সকাল সকাল না আমাদের ঘরের সামনের এই কুমড়ো গাছটাতে দেখো ফুল ধরেছে। দূর থেকে দেখছিলাম তো দুটো ফুল, কাছে এসে দেখছি যে তিনটে ফুল ধরেছে। অনেকদিন যেহেতু কুমড়ো ফুলের বড়া খাওয়া হয় না, তাই জন্য ফুলগুলো দেখে না খুব খেতে ইচ্ছে করছিল, তাই ঝটপট তুলেই ফেললাম। ভাই মাঠে জাল পাতে, আর এই জালগুলো না প্রচুর জড়ায়। সকালবেলাতে তুলে নিয়ে এসেছে, সেগুলোই এখন বাবা আর আমি মিলে ছাড়াচ্ছি। আর মা এদিকে সকাল সকাল রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে, অনেক রকম শাক তুলে নিয়ে এসছে। এখানে আছে কুমড়ো শাক, কলমি শাক, কুলপি শাক, এইসবই আর কি, সেইগুলোই বেছে নিচ্ছে। আর এদিকে উনুনে কিন্তু রান্নাও চলছে। আর আমাকেও টিফিন দিয়ে দিয়েছে, দিয়েছে একটা ডিম সেদ্ধ আর টোস্ট। তো ফ্রেশ হয়ে সেটা নিয়েই আমি সকালবেলাতে বসে পড়েছি খাওয়ার জন্য। আর এই যে ডিমটা একটু ভাঙাচোরা টাইপের দেখছো তোমরা, এর ব্যাপারটা কি বলো তো? আসলে এই ডিমটা কালকেই মুরগি পেরেছে। এটাকে সাজো ডিম বলা হয়, সেদ্ধ করলে সারাতে একটু অসুবিধাই হয়।
কি ব্যাপার তোমার? তুমি কি করতে এসেছো? কি করতে এসেছো? নজেন গালে? তুমি কি পড়তে এসেছো? পড়তে এসেছো? বই কোথায় তোমার? খুলছো? এই সত্যি তো, কি বই ওটা? কি লেখা আছে বইয়ে? কি লেখা আছে? বাঁধাকপি।
উঠি তোলে
হুম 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 তাই তাই তাই। মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা। তুই এসে আমার সুপার আম্পি দিয়েছিস? কখন দিয়েছিস তুই সুপার আম্পি? তুই তোর নাম কি? অরুষ কি? হাউলি। তোর বাড়ি কোথায়? নাদানগর।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোথায় বলো তো?
এইটা।
আমার বাড়ি এটা না, এটা হচ্ছে আমার পুচকে ভাই। ও পড়াশোনা করতে এসেছে সকালবেলা। আর এখানে আরেকজন শুয়ে আছে, পুচকে বুনু। এই যে।
এদিকে সকালে রান্নাবান্না হয়ে গেছে, মা খেতেও দিয়ে দিয়েছে মাছের ডিম দিয়ে শাক ভাজা, উচ্ছে ভাজা, আর আছে হচ্ছে কুমড়ো ফুলের বড়া, সঙ্গে ডালও আছে। কুমড়ো ফুলের বড়াটা কিন্তু আমিই বানিয়েছিলাম, যেটা তোমরা দেখতে পাবে আমার মিনি ব্লগে। খাওয়া দাওয়ার পর এখানে একটা ড্রাগন ফল নিয়ে বসেছি আমি। সকালে আমরা খেয়েছিলাম, বাট মা আর বাবা খায়নি, তাই কেটে এখন একটু দিচ্ছি। প্রথমবার এটা খেলাম আমি, আর আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর এটার কালারটা তো আমার বেশিই ভালো লেগেছে। তো তারপরেই আমি ঘোল নিয়ে আসতে চলে গেছিলাম পিসির বাড়িতে। পিসি এই যে ঘোল দিয়েছে, সঙ্গে একটু মাখনও দিয়েছে।
তো আমি এখন সেই মাখনটাকে ঘোলের মধ্যে থেকে তুলে একটা বাটিতে রাখছি। বাড়ির তৈরি এই মাখন, যেটাকে বাটার বলা হয় আর কি, এটার টেস্ট কিন্তু অসাধারণ। আমার তো খেতে খুবই ভালো লাগে। তবে তুলে রেখে দিলাম, এটা দিয়ে ঘি বানাবো ওই জন্য। আর ঘি বানাবো কেন বলো তো? ভাবছি যে দু একের মধ্যে একটু বিরিয়ানি বানাবো, তো তার জন্য তো ঘি লাগবে, তাই এই ঘিটাই আমি ব্যবহার করব। তারপরেই আমি এক গ্লাস ঘোল নিয়ে নিলাম, একটু লবণ দিয়ে ফাটিয়ে এখন ঘোল খেয়ে নিচ্ছি। এবার যাব হচ্ছে স্নানে।
বিকেলবেলাতে একটু হাওয়া খেতে চলে এসেছি ছাদে। এই যে বিকেলের রোদটা এখনো পড়েনি, এসে দেখছি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাওয়া খাই। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে ছাদে আমার ভাইয়ের নতুন বানানো মানে ছাদ বাগান, তোমাদের সাথে শেয়ার করবো সেখানে ভাই কি কি লাগিয়েছে। চলো, এই যে এখান থেকেই শুরু হোক। এগুলো কি বলো তো, ড্রাগন গাছ লাগিয়েছে ভাই বাড়িতে, মানে সবে সবে লাগিয়েছি, সেদিন এনেই লাগিয়েছে এই তিনটে গাছ, বেশি দিন হচ্ছে না লাগিয়েছে আর কি, ছোট ছোট এখন। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা বেশ অনেক দিনই হয়ে গেছে, প্রায় মানে 6 মাস তো হয়েই গেছে। এইটা যখন ছোট ছিল তখন কিন্তু আমার চ্যানেলে মিনি ব্লগ আছে, সেখানে আমি দেখিয়েছিলাম। এই গাছটা হচ্ছে ওই 6 মাস মতো বয়স। আর এই গাছটার থেকে একটা ডাল ভেঙে এখানটাতে লাগিয়েছে, এই যে ছোট হয়েওছে। আরও লাগিয়েছিল দুটো, কিন্তু হয়নি, মানে একটা হয়নি আর একটা দেখছি এখনো আছে। আর এখানে দেখো কি সুন্দর স্টাইলে ওই ইয়ে বানিয়েছে, ওই যে কি বলে এই গাছ, ঘাস ফুল বলি আমরা যেগুলো, মানে এইগুলোকে ঘাস ফুল বলি, আর একটা বলে হচ্ছে দশটার ফুল। এই দুটো নামে চিনি, তোমরা কে কি নামে চেনো আমাকে জানিও অবশ্যই কমেন্ট করে। কি সুন্দর স্টাইলে লাগিয়েছে দেখো ভাই। এখানটাতে এগুলো কি বলতো, এগুলো হচ্ছে গোলাপ ফুল গাছ, মানে অনেক লাগিয়েছিল ভাই নিচে, বাগান টাইপের করেছিল, যেখানে কিছুদিন ফুল হওয়ার পর গাছগুলো না কেমন মরে মরে গেছিল, মানে ফুল টুল আর ধরছিল না। তো বাঁচা অংশগুলো এনে ভাই এরকম গামলার মধ্যে বসিয়ে দিয়েছে ছাদের উপরে, দেখা যাক কি হয় এটাতে। তো এই ছিল আমার ভাইয়ের মানে ছোট্ট ছাদ বাগান, সবে সবে শুরু হচ্ছে। ভাই বলেছে এখানে ইচ্ছা আছে আরো অনেক রকম গাছ লাগানোর, দেখা যাক কত দূর কি হয়। আমি ছাদে বসে বসে খাওয়ার জন্য এই বেদানাটা নিয়ে এসেছিলাম। মানে আমার না বেদানাগুলো খেতে যতটা না ভালো লাগে, তার থেকে দেখতে এটা খুবই ভালো লাগে আমার। হ্যাঁ, তো চলো এবার এটাকে কাটি, কেটে বসে বসে খাওয়া যাক আর কি। সুন্দর হাওয়া দিচ্ছে, রোদটাও পড়ে গেছে। আর আমার ভাই চলে এসছে এই যে গাছগুলোকে পরিচর্যা করার জন্য। নিয়েছি ডালিমটা, এখন বসে বসে খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, ভিডিওটা আর বাড়াবো না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও এরকম আরো ভিডিও দেখার জন্য। চলো আসছি পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।